বন্ধুরা, আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে রেসিপিটা নিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব।
জল তো গরম হয়ে গেছে, এবার আমি বাঁধাকপি কেটে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটাকে সিদ্ধ করে নেব। কপি টপিগুলো খেলে অনেকেরই গ্যাস হয়, গ্যাস সব প্রত্যেকেরই হয় কম বেশি। তো যদি একটু ভাপ দিয়ে জলটাকে ফেলে দেওয়া যায় তাহলে আর ওই গ্যাসের এটা না থাকারই সম্ভাবনা থাকে বেশি, ভালো হয়, অতটা গ্যাস হয় না খেলে। আমি একটু জাল উঠবে, একদম কচি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই যে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। জলটা ঝরিয়ে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিই। তেল দিলাম। এবার ওই মাথাগুলো, তখন আর মাছের মাথাগুলো ভাজা হয়নি, এবার ভেজে নেবো আমি। বেশ মাথা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব, কারণ বাঁধাকপিতে তেল বেশি না দিলে ভালো লাগে না খেতে। তেমন তেল দিতে হবে, রান্না হয়ে গেলে কপিটা তেল ছেড়ে দেবে, তখনই রান্নাটা হয়ে যাবে। একটু তেজপাতা দিলাম, সামান্য দুটো জিরে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ এতে দুটো আলু দেবো আমি, তাই আলুটা আগে একটু ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এই একই সঙ্গে তেলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি টমেটোটা। এবার সিদ্ধ করা বাঁধাকপি দিচ্ছি। নুন দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে নুনটা যাতে বেশি না হয়। এবার জিরে, আদা আর দুটো শুকনো লঙ্কা বাটা, এগুলো আমি দিয়ে দিলাম। মশলাটা দিচ্ছি আর কি। আর দিয়ে দিলাম মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি।
এবার আমি ধনে পাতা দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। যেহেতু আমি চিনিটা দিলাম তাই আরেকটু সময় একটু আমি রেখে দেবো এটা। মানে এইবার আমি নামিয়ে দেবো। হয়ে গেছে এটা, বাঁধাকপিতে তেল ছেড়ে দিয়েছে এই যে বাঁধাকপি, আর আমি নামিয়ে দিচ্ছি এবার। তো বন্ধুরা বাঁধাকপি দেখুন, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি তো হয়ে গেছে। এবার এই তরকারিটা গরম ভাতে খেতে দারুণ লাগবে, আবার রুটি দিয়ে খেলেও ভীষণ টেস্টি লাগবে খেতে। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতেও ভুলবেন না, আর পারলে একটু শেয়ার করবেন। আমার চ্যানেলের রান্নাগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো রাখছি।